তো আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে অনেকে কমেন্ট করছেন যে ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আসতেছি ভাইয়া, আমার বেতন কত হবে? ভাইয়া আসলে ফ্যাক্টরি বিষয়ে আসলে বেতনটা কত হবে, তো আমার বিষয়টা আগে শেয়ার করি, তারপরে ওটা বলি। তো আজকে আমার বেতন দিচ্ছে, আমি এখানে 20 দিনের বেতন পাইছি। আমি আসলে মানে এক মাসের 10 দিন, মানে মাসের 10 দিন হয়ে গেছে, তারপরে ম্যাসেডোনিয়াতে আসছি। তো ম্যাসেডোনিয়াতে আসার পরে 20 দিন ডিউটি করার পরে যে বেতনটা পাইছি, আসলে আমি স্কিল ওয়ার্কারে আসছি। আমি হচ্ছে একজন মেকানিক্যাল, অটোমোবাইল মেকানিক্যাল হিসেবে আসছি স্কিল ওয়ার্কারে। তো আমার বেতন এই মাসে আমাকে দিয়েছে হচ্ছে 300 ইউরো। তো আর ব্যাংক অ্যাকাউন্টও ওপেন হয়ে গেছে, ব্যাংক অ্যাকাউন্টের FTM card A to Z আমাকে বুঝিয়ে দিয়েছে আমাকে ব্যাংক কর্মকর্তারা। আর ম্যাসেডোনিয়াতে তো ভিউ দেখতে পারতেছেন, অনেক সুন্দর ভিউ। তো এখানে সবাই যার যার মতো ভিডিও করছে, তো আমরাও ভিডিও করছি, এই তো। আর অনেকে কোশ্চেন করছেন আবার যে ভাইয়া আমি ওয়ার্ক পারমিট পাইছি। ভাইয়া যারা ওয়ার্ক পারমিট পাইছেন তাদেরকে অসংখ্য, তাদের জন্য অসংখ্য কি বলবো ফুলের ভালোবাসা রইল। তো দোয়া করি আপনারা আসতে পারবেন। তবে ম্যাসেডোনিয়াতে অনেকে বলে, এক ভাইয়া দেখলাম কমেন্ট করছেন যে ম্যাসেডোনিয়াতে ভিসা নাকি বন্ধ। আসলে ভাইয়া ভিসা এখনও বন্ধ হয় না, হয়তো বা ভিসাটা একটু ভিসা প্রসেসিংটা হয়তো চলো হতে পারে, বাট আপনার যদি অ্যাপ্রুভাল লেটারটা এসে থাকে তাহলে আপনার ভিসা লাগতে সময় বেশি দিন লাগবে না। আপনার 1 মাস 10 দিন হলেই আপনার ভিসা হয়ে যাবে, এর ভিতরে আপনি ফ্লাই করতে পারবেন 1 মাস 10 দিনে। তো এই তো। আর টুকিটাকি অনেক বিষয় আছে। তো আবার একজন বলছে পুলিশ ক্লিয়ারেন্স কখন লাগে? ভাইয়া পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার লাগবে হচ্ছে আপনার যে সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সের টাইমিংটা যখন লাগে সেটা হচ্ছে আপনার যখন ওয়ার্ক পারমিট সহকারে অ্যাপ্রুভালের জন্য মিনিস্ট্রিতে আপনার অ্যাপ্রুভালের জন্য অ্যাপ্লাই করে, মানে যাকে বলে TRC approval letter, তো ওইটার জন্য আপনার লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। এই তো বিষয়টা হয়তো বা আপনারা ক্লিয়ার হয়েছেন। তো আমার পুলিশ ক্লিয়ারেন্স জাস্ট একবার দিয়েছিলাম, তো ইনশাল্লাহ হয়ে গেছে। এই তো। আর আমি এখানে আসার জন্য প্রায় 2 বছর ওয়েট করতেছি ইউরোপে ঢোকার জন্য। তো ইউরোপে ঢোকার জন্য অনেক দেশে ট্রাই করছি, লাস্ট পর্যায়ে ম্যাসেডোনিয়াতে ট্রাই করার পরে আমার আর কি ম্যাসেডোনিয়াতে আমি আসতে পেরেছি। তো এই তো ম্যাসেডোনিয়া, এটা হচ্ছে আমি যেখানে থাকি এটা হচ্ছে বিটোলা শহর। তো আজকের ভিডিও বেশি লং করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।